নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন 9টা বাজে। সকাল সকাল একটু লাল চা বানাচ্ছি, একটু চিনি আর দার্জিলিং টি দিয়ে বানিয়ে নিচ্ছি। আজকাল দেখছি আমার লাল চাটা খেতে খুব ইচ্ছে করছে, তাই বানিয়ে খাচ্ছি। আর আজকে খাবো হলো মুড়ি আর নারকেল তো খাবো, ওটা খেতে ইচ্ছা করছে। আর কালকের যে পায়েস রান্না করেছিল মা, ওই পায়েসটা নিব আজকে, মুড়ির সাথে খাবো। দারুণ লাগে কিন্তু খেতে, বলুন। এই যে পায়েস নিয়ে নিলাম, কালকের পায়েসটাও খুব ভালো হয়েছে। এটাই আজকের ব্রেকফাস্ট, একটু লাল চা দিয়ে খাবো। চলুন এবার খেয়ে নিই। এদিকে চা হয়ে গেছে, চাটাও নিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে খেতে জানেন। এই পায়েস দিয়ে মুড়ি, তার সাথে নারকেল খেতে যা কি ভালো লাগে আমার, কি আর বলবো আপনার। চলুন এবার ব্রেকফাস্ট করে নিই। আজকে মা আলু আর সয়াবিনের তরকারি রান্না করছে। আমার এই আলু আর সয়াবিনের তরকারি খেতে খুবই ভালো লাগে। তো এই তরকারিটা বানানোর জন্য সবথেকে আগে আলু আর সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছে, তারপর দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছে, তারপরে সিদ্ধ করে রাখা আলু আর সয়াবিনটাকে দিয়ে দিয়েছে, তার সাথে কিছু মটরশুঁটিও সিদ্ধ করে দিয়েছে। তারপরে ওই ডেইলির মশলাগুলো দিয়ে দিয়েছে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপরে মিক্স করে একটু ভেজে নিচ্ছে। খুবই সহজে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে কি ভালো লাগে। তারপরে মশলাগুলোর সাথে একটু ভালো করে আলু আর সয়াবিনটাকে কষিয়ে নিচ্ছে। এই সাদামাটা রান্নাগুলো খেতে কি দারুণ লাগে না বলেন? আর লঙ্কাও চিড়ে চিড়ে দিয়ে দিয়েছে, ওই গাছের লঙ্কা দেয় তো, তাই বেশি দেয় না। হাতা দিয়ে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছে মা, যাতে একটু মাখা মাখা ব্যাপারটা চলে আসে। দেখুন কি সুন্দর হয়ে গেল। তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিল।
তরকারিটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না বলুন। এখন 5 মিনিটের মতন সিদ্ধ হতে দেবে, তাহলেই তৈরি হয়ে গেল আলু সয়াবিনের তরকারি। আর এই ঘিটা দেখুন কি দারুণ কালারটা এসেছে না, এটা জানেন বাড়ির বানানো ঘি। আমাদের বাড়ির পাশে যে আন্টিটা আছে, যে আন্টিটা আমার ছেলেকে মালিশ করে, ওই আন্টিটা বানিয়ে দিয়ে গেছে, ওনার কাছ থেকে আমরা কিনে নেই। আর এখন ওই ঘিটাই সবজির মধ্যে দিয়ে দিল 2 চামচ। কি সুন্দর গন্ধটা আসছে, এর গন্ধতে সারা ঘরটা মো মো করছে জানেন। এবার এটাকে কিছুক্ষণ বয়েল হতে দেবে। সুন্দর ফুটে গিয়েছে দেখুন। এবার মা একটু কস্তুরি মেথি দিয়ে দিল, তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। যা লাগবে না এটাতে ভাত খেতে আজকে দারুণ, আর কিচ্ছু দরকার পড়বে না। জানেন কালকের মাটন আছে ফ্রিজে রাখা, কিন্তু ওগুলো ভাবছি আর খাবো না এখন। আমি এখন এই আলু সয়াবিন তরকারি দিয়ে ভাত খেয়ে নেব, ওটা না হয় রাতে খাওয়া যাবে। চলুন এবার খেয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি, আর একটু শাক সিদ্ধও করেছিল মা, দারুণ হয়েছে খেতে। চলুন এবার খেয়ে, আজকে খেয়ে দিয়ে ছেলের সাথে ঘুমিয়ে পড়ছিলাম জানেন, ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও কখন চোখ লেগে গেছে বুঝতেও পারিনি। এই কলাগুলো দেখুন বেশ হলুদ হয়ে গিয়েছে, কিন্তু এখনও খুব শক্ত, খাওয়া যাবে না আরও 2-4 দিন। 2-4 দিন পর মনে হয় খাওয়া যাবে। সাইজগুলো কি সুন্দর হয়েছে না কলার। ছেলেকে দিব একটু আপেল খেতে, দেখি খায় নাকি। কবে থেকে ফলই দেওয়া হচ্ছে না ওকে জানেন।
ফল বলতে ওই কমলা লেবুটা তো দেই, কিন্তু এই আপেল, বেদানা আর মৌসম্বি আছে রাখা, ওগুলো কেটে দেওয়া হচ্ছে না।
আর আমার ছেলে চেরি খেতে খুব ভালোবাসে, তাই কিছুটা চেরি দিয়ে দিলাম। এতগুলো ওকে খেতে দিব না, আমিও খাবো এখান থেকে কয়টা। এবার দিয়ে দিই।
সব থেকে আগে চেরি না বাবা, আমার চেরি খুব প্রিয়, আমার বাবাটা চেরি খুব প্রিয়। তুমি গোটাটা মুখে দিয়ে দিলে বাবা, গোটাটা খেতে পারবে? খাও। বের করে দিলে এটা,
ওটা দাও। আচ্ছা খাও।
দেখছেন পুরো চেরিটা একবারে মুখে ঢুকিয়ে নেয়, একটু গলায় লাগার ভয় লাগে আমার। অনেক চেষ্টা করলাম আপেল খাওয়ানোর, কিন্তু খেলো না। এখন ওই আন্টিটা এসেছে, ওকে মালিশ করবে, তাই চা বসিয়েছি। আর বিস্কুট দেখলাম শেষ হয়ে গিয়েছে, তাই নতুন প্যাকেট খুলে ভরে দিচ্ছি।
সব আপেলগুলো আমাকে খাইয়ে দিল যাতে ওর খেতে না লাগে। কি বুদ্ধি লাগায় আমার ছেলে। এই আন্টিটা জানেন আমার ছেলেকে মালিশ করে করে একদম টনটনা বানিয়ে দিয়েছে ছেলেটাকে। চা হয়ে গিয়েছে, চাটা ঢেলে নিচ্ছি। চলুন দিয়ে আসি চাটা। ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি রাতের খাবার নিয়েছি। আজকে রাতের খাবারে রুটি নিয়েছি, একটু ঘি ভালো করে দিয়েছি। আর খাসির মাংস ছিল কালকের, ওটা কি গরম করে নিয়েছি, ফ্রিজে ছিল তো তাই নষ্ট হয়নি। কি স্বাদ লাগছিল জানেন, একদম কষা কষা মাংসর সাথে গরম গরম রুটি। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের একটি ভ্লগে।